বর্তমানে কিন্তু অনেকের বাসায় গ্যাসের সিলিন্ডার রয়েছে, কিন্তু সিলিন্ডারের দুর্ঘটনা ঘটলে কি করবেন পেরেশানিতে পড়ে যান। উদাহরণস্বরূপ আপনাদেরকে এখন দেখাচ্ছি, সিলিন্ডার গ্যাসের যে পাইপটা আছে প্লাস্টিকের, এই যে এই পাইপটা, এই জয়েন্টগুলো কিন্তু ঠিকঠাক মতো আছে কিনা এটা সবসময় চেক করে রাখবেন। অনেক সময় লুজ কানেকশান থাকে বা খোলা থাকে বা আগুন ধরে যেতে পারে, সেক্ষেত্রে দ্রুত সময়ের মধ্যে এই পাশের যে সিলিন্ডারের চাবিটি চাবিটি খুলে এটা খুলে ফেলবেন, চাবিটি বন্ধ করে ফেলবেন। অথবা কোনো কারণে এই যে প্লাস্টিকের পাইপটি এখানে যদি আগুন চলে আসে সেক্ষেত্রেও এটা দ্রুত খুলে ফেলা বা বন্ধ করে ফেলবেন। আর কোনো কারণে যদি এই জায়গাতে আগুন লেগে যায় বা ধরে যায় এরকম সিচুয়েশন আসে, সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব আপনার বাসার এই যে পাপোশ অথবা কাঁথা এগুলোকে দ্রুত ভিজিয়ে সিলিন্ডারের উপরের অংশে দ্রুত জোরে এইভাবে মেরে দিবেন, তারপরেই আগুনটি কিন্তু বন্ধ হয়ে যাবে। অযথা এটা নিয়ে প্যারেশান হয়ে সিলিন্ডার নিয়ে বিভিন্ন দিকে ছোটাছুটি করবেন না, সেক্ষেত্রে আপনার হাতে থাকা অবস্থায় এটা কিন্তু ব্রাস্ট হয়ে যেতে পারে।